বন্দরের মানুষ, শেষমেশ একটা কথা বলা যায়, এইখানে ওই শোয়া আছে কারা জানেন না আপনি? প্রথম যুগে আল্লাহ রসুলের হিজরত হয় না এখনো, চার সাহাবী বাংলাদেশে আসছিলেন, দুইজন এখনো এই মাটির নিচে ঘুমাইতেছেন। একজনের নাম হলো কাসেম ইবনে হুজাইফা, দ্বিতীয় জনের নাম হলো উরওয়া ইবনে সাসা। দুই সাহাবী এখনো এই মাটির নিচে ঘুমাইতেছেন। কোথায় ঘুমাইতেছেন আমি জানি না। এটা ইসলামের প্রথম যুগের কোরবানি এরা দিয়ে এখানে ঘুমায় গেছেন। আপনি জানেন না এই মাটির নিচে কি আছে? এই জন্য কোনোদিন বিপর্যয় হয় না, আর কোনোদিন হবেও না ইনশাআল্লাহ, যদি আমরা আলেমদের সাথে চলি, পিছে চলি, জিজ্ঞাসা করা চলতে থাকি। চলবেন তো? নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। চলেন তওবা পড়ে নেই সবাই, পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মনে মনে বললেই হবে যে আল্লাহ আমি তওবা করলাম। বলেন আল্লাহ আমি তওবা করলাম, আপনি আমার তওবাকে কবুল করেন, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন। আর এখন তো আল্লাহ ডাকতেই আছে আমাদেরকে, কেননা কেননা রাতের তিন ভাগের এক ভাগ বহুত আগে অতিবাহিত হয়ে গেছে। তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, এটাই তো বেনিফিট, এটাই বড় বেনিফিট। এই উম্মতের জন্য আল্লাহ প্রথম আকাশে চলে আসেন আর আয়েশা ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাস আমি মাফ করে দেব। কোন উম্মতকে ডাকছেন কি ডাকেন না আমি জানি না, কিন্তু এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ ডেলি রাত্রে ডাকেন, আয় আমি দরজা খুলে দিলাম, আয় তওবা কর আমি মাফ করে দিব। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি এতটুক করত, যুবকরা যদি এতটুক করত, মা বোনরা যদি এতটুক করত যে বিছনায় যায় হাত দুটা উঠায় যদি বলতো, আল্লাহ সারাদিন যেমন আপনার কাছে হওয়া দরকার ছিল হতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে আর কোনোদিন উঠবো না, আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমাইতে চললাম। আল্লাহ বড় পছন্দ করেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব। এখন
বরবাদ।
চাওয়ার পর্ব চলতেছে আল্লাহ, দুনিয়ার কোনো স্কুলে না, দুনিয়ার কোনো মাঠে না, দুনিয়ার কোনো ঘাটে না, দুনিয়ার কোনো হাটে না, দুনিয়ার কোনো বাজারে না, দুনিয়ার কোনো জায়গায় বসে আমরা হাত উঠাই নাই, স্বয়ং আপনার ঘরের ভিতরে বসে হাত উঠায়া দিছি। আয় আল্লাহ, আপনার ঘরের ভিতরে বসে ওই সময় হাত উঠাইছি যে সময় আপনি ডাকতেছেন আমাদেরকে। কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন আপনি। এইখানে যুবকও আছে, বৃদ্ধও আছে, এখানে বাচ্চাও আছে, এখানে তোলাবাও আছে, এখানে ওলামাও আছে, এইখানে আলেমও আছে, এইখানে আল্লাহ আল্লাহ ইমামও আছে, এইখানে মুক্তাদিও আছে। আয় আল্লাহ, এইখানে হয়তো শাইখুল হাদিসও আছে। আয় আল্লাহ, কাদেরকে নিয়ে হাত তুলছি। আয় আল্লাহ, আজকে বেশি কিছু চাবো না, এতটুকু তো অবশ্যই চাবো যে আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আজকে যেন শ্রোতারা কবুল হয়, আজকে যেন এই এলাকাটা কবুল হয়, আল্লাহ আজকে যেন পুরা বন্দর থানাটা কবুল হয়। আল্লাহ আমরা কবুলিয়াত চাই, এখানের মানুষগুলোর কবুলিয়াত চাই, নারী পুরুষের কবুলিয়াত চাই, যুবক বৃদ্ধের কবুলিয়াত চাই, আল্লাহ প্রত্যেকের কবুলিয়াত চাই, বেশি কিছু চাই না, কবুলিয়াত চাই। আমরা জানি কবুল হইলেই সবকিছু হয়ে যাবে। আল্লাহ কবুল হইছে বিদায়ী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক, আল্লাহ কবুল হইছে বিদায়ী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক, কবুল হইছে বিদায়ী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন, কবুল হইছে বিদায়ী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা, কবুল হইছে বিদায়ী সোয়া লক্ষ সাহাবা কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। কবুলিয়ত ছাড়া আজকে আমাদেরকে ফেরত দিয়েন না, কি লাভ হবে? কবুল না করলে আপনার কি লাভ হবে, আর কবুল করলেই বা আপনার কি ক্ষতি হবে? আপনার লাভ আর ক্ষতির থেকে ঊর্ধ্বে। বিদায় আজকের আয়োজনকে কবুল করেন, আমাদের শোনাকে কবুল করেন, আমাদের বসাকে কবুল করেন, বিশেষ করে আমাদের তওবাকে কবুল করেন, বিশেষ করে আমাদের অঙ্গীকারকে কবুল করেন, আলেম ওলামার পিছে চলার তৌফিক নসিব করেন, এদের কাছ থেকে জিজ্ঞাসা করে চলার তৌফিক নসিব করেন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, দুরারোগ্য রোগ হোক, ব্যয়বহুল রোগ হোক, আল্লাহ সবাইকে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ এই আয়োজনের কারণে এই এলাকার ভিতরে, এই এলাকার কবরস্থানে অথবা আয় আল্লাহ বন্দরের মাটির নিচে যারা শুয়ে আছে, দুনিয়ার মাটির নিচে যারা শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। বিশেষ করে এখানে শ্রোতা আর আয়োজক যাদের মা বাবা কবরে শায়িত আছে, সবাইকে মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। আল্লাহ যারা আমাদের কাছে দোয়ার দরখাস্ত করছে, যারা করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করে দেন, সবার মনোবাঞ্ছনাকে আপনি পুরা করে দেন, সবার আশা আকাঙ্ক্ষাকে আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে শান্তিময় বানায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা বন্যা দ্বারা আক্রান্ত, আয় আল্লাহ এদেরকে ডাবল জাযায়ে খায়ের নসিব করেন, ডাবল বদলা নসিব করেন, ডাবল বদলা নসিব করেন। আয় আল্লাহ, হুনাইনের, আয় আল্লাহ তবুকের যুদ্ধের মতো বানায় দেন, যে এক সিজনে দুইবার খেজুর যেটি পাইকা ছিল ওগুলা পারছে, আবার নতুন খেজুর আসছে, আবার পারছে। আয় আল্লাহ, বন্যাত্র এলাকার ভিতরে আপনি এরকম দিয়া দেন যে এদের যা ক্ষতি হয়েছে এটা পূরণ হওয়ার পরেও আয় আল্লাহ এরা খুশিতে বাগ বাগ হয়ে গেছে। আয় আল্লাহ, এদের ক্ষতিকে আপনি পূরণ করে দেন, এদের ক্ষতিকে পূরণ করে দেন। আয় আল্লাহ, এদের এই এই ক্ষতিকে আখেরাতের বদলা হিসাবে আপনি গ্রহণ করে নেন। আমরা যারা সাহায্য করছে আল্লাহ এদের সাহায্য সহানুভূতিকে কবুল করেন, এটাকে আখেরাতের নাজাতের জরিয়া বানা দেন। যারা আরো সাহায্য করবে আল্লাহ তাদের সাহায্য কবুল করেন, এটাকে নাজাতের জরিয়া বানায় দেন। এরকম বিপর্যয়ের থেকে আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ কুদরত দিয়ে কোড়া দেন না, আল্লাহ কুদরত দিয়ে কোড়া দেন না, আমাদের দেশকে বিপর্যয়ের থেকে আপনি হেফাজত করেন। কুদরত দিয়ে আপনি কোড়া দেন, কুদরত দিয়ে কোড়া দেন, কুদরত দিয়ে কোড়া দেন, কুদরত দিয়ে কোড়া দেন। সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয় যুক্ত করে দেন। আর কত লাশ দেখবে, আর কত রক্ত ঝরবে। আল্লাহ আপনি কত কুদরতি তো আমাদেরকে দেখান। কালকে সকালে সূর্য যেন এই খবর নিয়ে ওঠে যে ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। আল্লাহ আপনি কুদরত দিয়া করা দেন, কুদরত দিয়া করা দেন। আরো অনেকের মনের যা আশা আছে আয় আল্লাহ সমস্ত আশাকে আপনি পুরা করা দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া।